সকলকে আজকের দিনের নতুন শুভেচ্ছা। আমি শুরু করেছিলাম প্রফেসর শঙ্কুর ডায়েরি এবং তারই গল্প সত্যজিৎ রায়ের সেই গল্পের কর্ভাস দ্বিতীয় দিন শেষ করেছিলাম। আজকে তৃতীয় দিন, জানি না চতুর্থ দিনও লাগবে কি না, কারণ গল্পটা কেবল কোনো একটা শ্রেণীর নয়, গল্পটার মধ্যে এমন কিছু তাৎপর্যপূর্ণ ঘটনাবহুল ঘটনাসংকুল অবস্থা রয়েছে যা যুবক যুবতী সকলেরই ভালো লাগবে। তাহলে আগের দিনে যে লাস্ট লাইন ছিল সেটাকে একটু পড়ি। আরগাসকে প্রশ্ন করেছিলেন প্রফেসর শঙ্কু, কিন্তু আমার কৌতূহল হচ্ছে আপনার চোখ সম্পর্কে, কত পাওয়ার আপনার চশমার? আরগাস ভদ্রলোক অত্যন্ত চতুর, জাদু খেলা দেখান, তাই তিনিও কিন্তু কোনো রকমের হেজিটেশন তাতে পড়েননি। তিনি বলেছেন -20, তবে তাতে কিছু এসে যায় না, আমার পাখিগুলোর কোনোটারই চশমার প্রয়োজন হয় না। নিজের রসিকতায় নিজেই অট্টহাস্য করে উঠলেন আরগাস, কিন্তু সে হাসি ফুরোবার আগেই ভদ্রলোক হঠাৎ মুখ হা অবস্থাতেই থেকে গেলেন। তার চোখ চলে গেছে আমার ঘরের তাকে রাখা প্লাস্টিকের খাঁচাটার দিকে। কর্ভাস ঘুমিয়ে পড়েছিল। এখন দেখছি জাদুকরের অট্টহাসিতেই বোধ হয় তার ঘুমটা ভেঙে গেছে। সে দিব্যি ড্যাব ড্যাব করে চেয়ে আছে আগন্তুকটির দিকে। আরগাস মুখ হা অবস্থাতেই চেয়ার ছেড়ে উঠে খাঁচাটার দিকে এগিয়ে গেলেন। তারপর মিনিট খানেক ধরে কর্ভাসের দিকে চেয়ে বললেন, আজ সন্ধ্যার কাগজে এর বিষয়ে পড়ে অবধি আপনার সঙ্গে দেখা করার জন্য উদ্গ্রীব হয়ে আছি। আপনার বক্তৃতা শোনার সৌভাগ্য আমার হয়নি। আমি পক্ষী বিজ্ঞানী নই, কিন্তু আমিও পাখিদের শিক্ষা দিয়ে থাকি। ভদ্রলোক চিন্তিতভাবে ফিরে এসে চেয়ারে বসলেন। তারপর বললেন, বেশ বুঝতে পারছি আপনি ক্লান্ত, কিন্তু তাও অনুরোধ করছি, যদি আপনার এই পাখিটিকে একবার খাঁচা থেকে বার করতে পারেন, একবার যদি ওর বুদ্ধির একটু নমুনা।
মানে দেখাতে পারেন, এরকম হয়তো বলতে চাইছেন। আমি বললাম, শুধু আমিই ক্লান্ত নই, আমার পাখিও ক্লান্ত। আমার খাঁচার দরজা খুলে দিচ্ছি, বাকিটা নির্ভর করবে আমার পাখির মেজাজের উপর। আমি ওকে জোর করে ওর ইচ্ছার বিরুদ্ধে কিছু করতে চাই না। বেশ তো, তাই হোক। খাঁচার দরজা খুলে দিলাম। কর্ভাস বেরিয়ে এসে ডানার তিন ঝাপটায় আমার খাটের পাশে টেবিলটায় এসে ঠোঁটের এক অব্যর্থ ঠোকরে ল্যাম্পটা নিভিয়ে দিল। ঘর এখন অন্ধকার। জানলা দিয়ে রাস্তার উল্টো দিকে হোটেল মেট্রোপলের জ্বলা নেবা সবুজ নিয়নের ফিকে আলো ঘরে প্রবেশ করছে। আমি চুপ। ডানা ছটপটিয়ে ফিরে গিয়ে খাঁচায় ঠুকে ঠোঁট দিয়ে টেনে দরজা বন্ধ করে দিল। আরগাসের মুখের ওপর সবুজ আলো নিয়নের তালে তালে জ্বলছে, নিভছে। তার সোনার চশমার পুরু কাচের ভেতর সাপের মতো চোখ সবুজ আলোয় আরও বেশি সাপের মতো মনে হচ্ছে। বেশ বুঝতে পারছি সে অবাক, হতভম্ব। বেশ বুঝতে পারছি কর্ভাস ঘরের বাতি নিভিয়ে তার মনের যে ভাবটা প্রকাশ করল সেটা আরগাসের বুঝতে বাকি নেই। কর্ভাস এখন বিশ্রাম চাইছে। সে চায় না ঘরে আলো জ্বলে, সে অন্ধকার চায়, অন্ধকারে ঘুমোতে চায়। আর আরগাস, তার সরু গোঁফের নিচে ঠোঁটের ফাঁক দিয়ে একটা ফিসফিসে শব্দ উচ্চারিত হলো, ম্যানিফিকো, অর্থাৎ চমকপ্রদ, অসামান্য। সে তার হাত দুটো যেন তালির ভঙ্গিতে থুতনির সামনে এনে জড়ো করছে। লক্ষ্য করলাম তার নখগুলো অস্বাভাবিক রকম লম্বা ও চকচকে। বুঝলাম সে নখে নেল পালিশও মেখেছে, রূপোলি পালিশ। তার ফলে মঞ্চের স্পটলাইটে আঙ্গুলের খেলা জমে ভালো। সেই রূপোলি নখে এখন বারবার বাইরে সবুজ নিয়নের আলো প্রতিফলিত হচ্ছে। I want that crow. ফিসফিসে শুকনো গলায় ইংরেজিতে আরগাসের কথা এলো। এতক্ষণ সে স্প্যানিশ ভাষায় কথা বলছিল আমার সঙ্গে। কথাগুলো লিখতে গিয়ে বুঝতে পারছি তাতে একটা নগ্ন নির্লজ্জ লোভের ইঙ্গিত এসে পড়েছে। কিন্তু আসলে আরগাসের কণ্ঠস্বরে ছিল অনুনয়। I want that crow, আবার বলল আরগাস। আমি চুপ করে তার দিকে চেয়ে রইলাম। এখন কিছু বলার দরকার নেই, আরও কি বলতে চায় লোকটা দেখা যাক। আরগাস এতক্ষণ জানালার দিকে চেয়েছিল, এবার সে আমার দিকে দৃষ্টি ফেরালো। ভারী অদ্ভুত লাগছিল এই অন্ধকার আর সবুজ আলোর খেলা। এও যেন একটা ভেলকি, লোকটা এই আছে এই নেই। আরগাসের লম্বা আঙ্গুলগুলো নড়ে চড়ে উঠল, সেগুলো এখন তার নিজের দিকে ইঙ্গিত করছে।
আমাকে দেখো প্রফেসর, আমি আরগাস, আমি বিশ্বের সেরা জাদুকর। দুই আমেরিকার প্রতিটি শহরের প্রতিটি জাদুপ্রিয় লোক আমাকে চেনে। ছেলে, বুড়ো, মেয়ে, পুরুষ সবাই চেনে। আগামী মাসে আমি পৃথিবী ভ্রমণে বেরোচ্ছি। Rome, Madrid, Paris, London, Athens, Stockholm, Tokyo, Hong Kong. আমার ক্ষমতা এবার স্বীকৃত হবে সারা বিশ্বে, কিন্তু আমার চমকপ্রদ ম্যাজিক আরও সহস্র গুণে বেশি চমকপ্রদ হবে। কিসে জানো? If I get that crow, that Indian crow. ওই পাখি আমার চাই প্রফেসর, ওই পাখি আমার চাই, আমার চাই, আমার চাই। আরগাস তার ফিসফিসে কথার সঙ্গে সঙ্গে তার হাতটা আমার চোখের সামনে নাড়ছে, আঙ্গুলগুলোকে সাপের ফনার মতো দোলাচ্ছে, নখগুলো সবুজ আলোয় চকচক করছে। আমি মনে মনে হাসলাম। আমার জায়গায় অন্য যে কোনো লোক হলে আরগাসের কার্যসিদ্ধি হতো, অর্থাৎ সে লোক হিপনোটাইজড হতো। সেই সুযোগে খাঁচার পাখিও আরগাসের হস্তগত হতো। আমাকে হিপনোটাইজড করা যে সহজ নয়, সেটা এবার আমার কথা থেকে বোধহয় জাদুকর বুঝতে পারল। মিস্টার আরগাস, আপনি বৃথা বাক্য ব্যয় করছেন, আর আমাকে সন্মোহিত করার চেষ্টাও বৃথা। আপনার অনুরোধ রক্ষা করা আমার পক্ষে সম্ভব নয়। CORVUS শুধু আমার ছাত্রই নয়, সে আমার সন্তানের মতো। সে আমার বন্ধু, আমার অক্লান্ত পরিশ্রম ও গবেষণার ফসল। প্রফেসর। আরগাসের কণ্ঠস্বর আগের চেয়ে অনেক তীব্র, কিন্তু পরক্ষণেই সে আবার গলা নামিয়ে বলে চলে, প্রফেসর, তুমি কি জানো যে আমি ক্রোড়পতি? শহরের পূর্ব প্রান্তে আমার একটা 50 কামরা বিশিষ্ট প্রাসাদ রয়েছে, সেটাকে তুমি জানো? আমার বাড়িতে 26 জন চাকর, আমার 4টে ক্যাডিলাক গাড়ি, এসব কি তুমি জানো? খরচের তোয়াক্কা আমি করি না প্রফেসর। ওই পাখির জন্য তোমাকে আমি আজই এক্ষুনি 10,000 এসকুডো দিতে রাজি আছি। 10,000 এসকুডো মানে 15,000 টাকা। আরগাস জানে যে সে যেমন খরচের তোয়াক্কা করে না, আমি তেমনই টাকা জিনিসটারই তোয়াক্কা করি না। সে কথাটা তাকে বললাম। আরগাস এবার একটা শেষ চেষ্টা করল। তুমি তো ভারতীয়, তুমি কি অলৌকিক যোগাযোগ বিশ্বাস করো না? ভেবে দেখো আরগাস, CORVUS এই কাকের নামকরণ হয়েছে আমারই জন্য, সেটাকে তুমি বুঝতে পারছো না প্রফেসর? আমি আর ধৈর্য রাখতে পারলাম না।
চেয়ার ছেড়ে উঠে পড়ে বললাম, মিস্টার আর্গাস, তোমার গাড়ি, বাড়ি, খ্যাতি, অর্থ নিয়ে তুমি থাকো, কর্ভাস আমার কাছেই থাকবে। ওর শিক্ষা এখনও শেষ হয়নি, ওকে নিয়ে আমার এখনও অনেক কাজ বাকি। আমি আজ ক্লান্ত, তুমি 5 মিনিট সময় চেয়েছিলে, আমি 20 মিনিট দিয়েছি, আর দিতে পারছি না। আমি এখন ঘুমোবো, আমার পাখিও ঘুমোবে, সুতরাং গুড নাইট। আমার কথাগুলো শুনে আরগাসের মুখে হতাশার ছাপ দেখে একটা সামান্য অনুকম্পার ভাব মনে প্রবেশ করলো, সেটাকে একেবারে আমল দিলাম না। আরগাস আবার বিলেতি কায়দায় মাথা নুয়ে স্প্যানিশ ভাষায় গুড নাইট জানিয়ে আমার ঘর থেকে বেরিয়ে চলে গেল। দরজা বন্ধ করে খাঁচার কাছে গিয়ে দেখি কর্ভাস এখনও জেগে আছে। আমি যেতেই সে ঠোঁট ফাঁক করে একটা শব্দ উচ্চারণ করল, কে? এবং শব্দটাতে যে একটা জিজ্ঞাসা রয়েছে সেটা তার গলার সুরেই স্পষ্ট। বললাম, এক পাগলা জাদুকর, টাকার গরমটা বড্ড বেশি, তোমাকে চাইতে এসেছিল, আমি না করে দিয়েছি, সুতরাং তুমি নিশ্চিন্তে ঘুমোতে পারো। এবার হচ্ছে 16ই নভেম্বর। ভেবেছিলাম কালকের ঘটনা কালকেই লিখে রাখবো, কিন্তু বিভীষিকার ঘোর কাটতে সারা রাত লেগে গেল। কাল সকালটা যেভাবে শুরু হয়েছিল তাতে বিপদের কোনো পূর্বাভাস ছিল না। সকালে সম্মেলনের বৈঠক ছিল, তার মধ্যে উল্লেখযোগ্য ঘটনা হচ্ছে জাপানি পক্ষী বিজ্ঞানী তোমাসাকা মেরিমোতোর ঘোর ক্লান্তিকর ভাষণ। সঙ্গে কর্ভাসকে নিয়ে গিয়েছিলাম। প্রায় 1 ঘন্টা বক্তৃতার পর হঠাৎ খেই হারিয়ে ফেলে মেরিমোতো আমতা আমতা করছিল। এমন সময় কর্ভাস হঠাৎ আমার চেয়ারে হাতলে সশব্দে ঠোঁট তালি আরম্ভ করে দিল। হলের লোক তাতে হো হো করে হেসে ওঠাতে আমি ভারী অপ্রস্তুতে পড়ে গিয়েছিলাম। দুপুরে আমাদের হোটেলের সামনেই, আবার পড়ছি, দুপুরে আমাদের হোটেলের সম্মেলনের কয়েকজন ডেলিগেটের সঙ্গে লাঞ্চ ছিল। সেখানে যাওয়ার আগে আমি আমার 71 নম্বর ঘরে এসে কর্ভাসকে খাঁচায় রেখে খাবার দিয়ে বললাম, তুমি থাকো, আমি খেয়ে আসছি। বাধ্য কর্ভাস কোনো আপত্তি করল না। লাঞ্চ শেষ করে যখন উপরে এসেছি তখন 2:30। দরজায় চাবি লাগাতেই বুঝলাম সেটার প্রয়োজন হবে না, কারণ দরজা খোলা। মুহূর্তের মধ্যে একটা চরম বিপদের আশঙ্কা আমার রক্ত জল করে দিল। ঝড়ের মতো ঘরে ঢুকে দেখি যা ভেবেছিলাম তাই, খাঁচা সমেত কর্ভাস উধাও। আবার ঝড়ের মতো ঘরের বাইরে এলাম। উত্তর দিকে দুটো ঘর, পরেই বাঁদিকে রুম বয়দের ঘর। ঊর্ধ্বশ্বাসে সে ঘরে গিয়ে দেখি দুটো রুম বয়ই পাশাপাশি পাথরের মতো দাঁড়িয়ে আছে। তাদের চোখের চাহনি দেখে বুঝতে পারলাম তাদের দুজনকেই হিপনোটাইজ করা হয়েছে, মানে জাদু করা হয়েছে।
চলে গেলাম 107 নম্বর ঘরে গ্রেনফেলের কাছে। তাকে সমস্ত ব্যাপারটা বলে দুজন সটান গিয়ে হাজির হলাম একতলার রিসেপশনে। রিসেপশন ক্লার্ক বলল, আমাদের কাছ থেকে কেউ আপনার ঘরে চাবি চাইতে আসেনি। ডুপ্লিকেট চাবি রুম বয়দের কাছে থাকে, তারা যদি দিয়ে থাকে। রুম বয়দের অবশ্যই দেওয়ার দরকার হয়নি। আরগাস তাদের জাদু বলে অকেজো করে দিয়ে নিজেই চাবি নিয়ে তার কাজ হাসিল করেছে। শেষটায় হোটেলের দ্বার রক্ষকের কাছে গিয়ে আসল খবর পাওয়া গেল। সে বলল, আধ ঘন্টা আগে একটা সিলভার ক্যাডিলাক গাড়িতে আরগাস এসেছিলেন। তার 10 মিনিট পরে হাতে একটা সেলফোনের ব্যাগ নিয়ে তিনি হোটেল থেকে বেরিয়ে গাড়িতে উঠে চলে যান। রূপলি রঙের ক্যাডিলাক। কিন্তু এখান থেকে কোথায় গেছে আরগাস? তার বাড়িতে কি না অন্য কোথাও? অবশেষে কোভারুবিয়াসের শরণাপন্ন হতে হলো। ভদ্রলোক বললেন, আরগাসের বাড়ি কোথায় সেটা এক্ষুনি জেনে নিতে পারি, কিন্তু তাতে কি লাভ হবে? সে কি আর বাড়িতে গেছে? সে তোমার কর্ভাসকে নিয়ে নিশ্চয়ই অন্য কোথাও গা ঢাকা দিয়েছে। তবে সে যদি শহরের বাইরে বেরোতে যায় তাহলে একটাই রাস্তা আছে। তোমাদের আমি ভালো গাড়ি, ভালো ড্রাইভার আর তার সঙ্গে পুলিশ দিতে পারি। সময় কিন্তু খুব কম। আধ ঘন্টার মধ্যে বেরিয়ে পড়ো, হাইওয়ে ধরে চলে যাবে। যদি কপালে থাকে তো তার সন্ধান পাবে। 3:15-র মধ্যে আমরা বেরিয়ে পড়লাম। রওনা হবার আগে হোটেল থেকে ফোন করে জেনে নিয়েছিলাম যে আরগাস আসল নাম দেমিনগো বার্তেলেমে সারমিয়েন্তো। আরগাস আসল নাম দেমিঙ্গো বার্তেলেমে সারমিয়েন্তো। তার বাড়িতে ফেরেনি। আমাদের সঙ্গে দুজন সশস্ত্র পুলিশ। আমরা পুলিশের গাড়িতে চলেছি। দুজন পুলিশের একজন ছোকরা বয়স, নাম কারেরাস। দেখলাম আরগাস সম্বন্ধে বেশ খবর টবর রাখে। বলল, সান্তিয়াগো এবং আশেপাশে আরগাসের নাকি একাধিক আস্তানা আছে। এককালে জিপসিদের সঙ্গে অনেকটা সময় কাটিয়েছে। 19 বছর বয়স থেকে ম্যাজিক দেখাতে আরম্ভ করেছে। পাখি নিয়ে ম্যাজিক শুরু করেছে বছর চারেক আগে, আর সেই থেকেই ওর জনপ্রিয়তা বাড়তে শুরু করেছে। আমি জিজ্ঞেস করলাম, ও কি সত্যিই ক্রোড়পতি? কারেরাস বলল, তাই তো মনে হয়, তবে লোকটা ভয়ানক কঞ্জুস, কাউকে বিশ্বাস করে না, তাই ওর বন্ধু বলতে এখন আর বিশেষ কেউ নেই। শহর থেকে বেরিয়ে হাইওয়েতে পড়ে আর একটা মুশকিল হলো। হাইওয়ে দুভাগে ভাগ হয়ে একটা চলে গেছে উত্তরে লস আন্দিজের দিকে, আর একটা চলে গেছে পশ্চিমে ভালপারাইজো বন্দর পর্যন্ত। দুটো হাইওয়ের কাছে একটা দোকান। দোকানের লোকটাকে জিজ্ঞেস করাতেই সে বলল, ক্যাডিলাক? সিনিয়র আরগাসের ক্যাডিলাক? সে তো গেছে ভালপারাইজের রাস্তায়। আমাদের কালো মার্সিডিজ তীর বেগে রওনা দিল ভালপারাইজের উদ্দেশ্যে। কর্ভাসের প্রাণহানি হবে না সেটা জানি, কারণ তার প্রতি আরগাসের লোভটা খাঁটি। কিন্তু কাল রাতে কর্ভাসের হাবভাব দেখেই বুঝছিলাম যে সে জাদুকর লোকটিকে মোটেই পছন্দ করছে না। সুতরাং আরগাসের খপ্পরে পড়ে তার যে মনের অবস্থা কী হবে সেটা ভাবতেই খারাপ লাগছে।
পথে আরও দুটো পেট্রোল স্টেশন পড়ল এবং দুটোরই মালিকের সঙ্গে কথা বলে আমরা নিশ্চিন্ত হলাম যে আরগাসের সিলভার ক্যাডিলাক এই রাস্তা দিয়েই গেছে। আমি আশাবাদী লোক, নানান সময় নানান সংকট থেকে অক্ষত অবস্থায় বেরিয়ে এসেছি। আজ পর্যন্ত আমার কোনো অভিযানই ব্যর্থ হয়নি। কিন্তু আমার পাশে বসে গ্রেনফেল ঘন ঘন মাথা নাড়ছে আর বলছে, ভুলে যেও না শঙ্কু, তুমি একজন অত্যন্ত ধূর্ত লোকের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতায় নেমেছ। তোমার কর্ভাসকে সে যখন একবার হাতে পেয়েছে তখন সে পাখি তুমি সহজে ফিরে পাবে না, এটা জেনে রেখো। কারেরাস বলল, সিনিয়র, আরগাসের হাতে কিন্তু অস্ত্র থাকার সম্ভাবনা। এককালে তার অনেক ম্যাজিকে তাকে আসল রিভলভার ব্যবহার করতে দেখেছি। হাইওয়ে ক্রমে ঢালু হয়ে নামছে। সান্তিয়াগোর 1600 ফুট থেকে এখন আমরা হাজারে নেমে এসেছি। পেছনে দূরে পর্বতশ্রেণী ক্রমে ঝাপসা হয়ে মিলিয়ে আসছে। 40 মাইল পথ এসেছি, আরও 40 মাইল গেলে ভালপারাইজো। গ্রেনফেলের বেজার মুখ আমার আশার প্রাচীর বারবার আঘাত করে তাকে টলিয়ে দিচ্ছে। হাইওয়েতে কিছু না পেলে শহরে গিয়ে পড়তে হবে, তখন আরগাসের অনুসন্ধান আরও সহস্র গুণ বেশি কঠিন হয়ে পড়বে। যাই হোক, আজকে ক্লাইম্যাক্সে আমরা পৌঁছালাম না। তৃতীয় দিনের পড়া এখানেই সমাপ্ত করলাম। আগামী দিন চতুর্থ পড়া এবং এই যে গল্প কর্ভাস, সেই কর্ভাসের গল্পের শেষ অংশ আমরা পড়ে সমাপ্ত করব। আপনাদের সকলকে সমানভাবে কাছে পাবো এই আশা রেখে আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ।